সামরিক বাহিনীর ব্যাপক অবদান এই।
এই কারণেই উনি কয়েকদিন আগে বলেছে যে ওয়াকার হচ্ছে মুসা নবীর মতো। মুসা নবী যেরকম ফেরাউনের ইয়াতে লালন পালন হয়েছে, শেখ হাসিনা ঘরে নাকি লালন পালন হয়েছে। মুনাফেক, is a মুনাফেক। যারা হারামখোর, এই গুম খুনের সাথে জড়িত, যারা বাংলাদেশ আর্মিকে ইয়া ছিল, জনগণের সামনে যে একটা ফেস ছিল।
আসসালামু আলাইকুম। খুবই স্পর্শকাতর একটা ইস্যুতে আজকে কথা বলতে হচ্ছে। বর্তমানে বাংলাদেশের সার্বিক রাজনৈতিক প্রেক্ষাপট, অন্তর্বর্তী সরকারের সাথে আমাদের সেনাবাহিনীর যিনি প্রধান আছেন, সেনাপ্রধান।
সালাউদ্দিনকে কেউ গুম করে নাই, কেউ খুন করে নাই, কোনো জায়গায় না, আপোষে গেছে। ঠিক যেমনি শেখ মুজিবুর রহমান 25শে মার্চ 1971 সালে নিজ ইচ্ছায় পাকিস্তানে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ গুম হননি। তিনি যে ভারতে গুম হয়েছেন বলা হয়েছিল, তিনি গুম হননি। এবার জ্যাকব মিল্টন অথেন্টিক সোর্স থেকে তথ্য দিয়েছেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আমাদের পুলিশের ডিআইজি হয়েছে একসময় মনির, এটা জানেন তো, মনিরুল ইসলাম। মনিরুল ইসলামের সহায়তায় সালাউদ্দিন মেঘালয়ের সিকিম পর্যন্ত, শিলং পর্যন্ত যায়। তাকে কোনো চোখ বাঁধা হয় নাই। সে যে ড্রামার কাহিনী করার কথা বলা হয়েছে, আপনারা কি জানেন সালাউদ্দিনের বউ হাসিনার কাছ থেকে ভাতা নিয়েছে, ঠিক যেভাবে পাকিস্তানি অথরিটির কাছ থেকে হাসিনার মা ফজিলাতুন্নেসা ভাতা নিত। আপনারা কি জানেন হাসিনা, সালাউদ্দিনের বউয়ের নামও বোধহয় হাসিনা, সে আওয়ামী লীগের কাছ থেকে ভাতা নিত, হাসিনার আওয়ামী লীগের গভর্নমেন্টের কাছ থেকে। মনিরুল ইসলাম, বেনজির, এরা কয়েকজন মিলে তাকে ভারতে যেতে সহায়তা করেছে এবং ভারত তাকে রিকুইজিট করছে। তাকে রিকুইজিট কিভাবে করছে? বলছে সালাউদ্দিন আহমেদের বিএনপির নেতৃত্বে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ সে খালেদা জিয়ার আত্মীয়, অন্য কেউ চায় না এইভাবে 6 বছরের জন্য। তারা মনে মনে ভারত চিন্তা করছে, মির্জা ফাক আমাদের দখলে আছে, মির্জা ফাকরে যদি আমাদের দখলে রাইখে দেয়, কারণ এই মির্জা ফাক অলরেডি ভারতীয় নাগরিক, সালাউদ্দিন তার নেতা হওয়ার সম্ভাবনা আছে, সালাউদ্দিনের জন্য, সালাউদ্দিন খালেদা জিয়ার আত্মীয়, খালেদ এবং সালাউদ্দিনের বিএনপির নেতা যেহেতু হওয়ার সম্ভাবনা আছে, হাসিনাকে সরাসরি রিকুইজিট করছে, বলছে সালাউদ্দিনকে এখানে পাঠাও, এবং সালাউদ্দিন ওখানে গেছে। সালাউদ্দিনকে কেউ গুম করে নাই, কেউ খুন করে নাই, কোনো জায়গায় না, আপোষে গেছে। ঠিক যেমনি শেখ মুজিবুর রহমান 25শে মার্চ 1971 সালে নিজ ইচ্ছায় পাকিস্তানে গেছে।
নিজ ইচ্ছায় শেখ মুজিব যেভাবে পাকিস্তানে গেছে, সালাউদ্দিন ঠিক একইভাবে মেঘালয়ের শিলংয়ে গেছে। এবং এই যে করিডোর, এর সাথে জড়িত আছে ভারতীয় প্রজেক্ট করিডোর। সালাউদ্দিনকে মুখস্থ করানো হয়েছে গত 6 বছরে ভারতের জন্য তার কি কি করতে হবে। শিলংয়ের সবকিছু তাকে বুঝাই দেওয়া হয়েছে। বাংলাদেশের এই সাইডে ভারত এই যে প্রজেক্ট করছে, প্রজেক্টের দায়িত্ব, কন্ট্রাক্ট, পয়সা, চান্দাবাজি সালাউদ্দিনকে দেওয়া হয়েছে, এই ওয়াদা করা হয়েছে। এবং এর ওয়াকার যদি এখনো সেনাপ্রধান থাকে তাকেও ওখান থেকে ভাগবাটোয়ারা দেওয়া হবে, কারণ ভারতের সড়ক উন্নয়ন কর্তৃপক্ষ ওয়াকারের সাথে যোগাযোগ করে, কারণ ভারতের মন্ত্রণালয় এই ব্যাপারে ওয়াকারের কাছ থেকে অ্যাপ্রুভাল দেয়। দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে 5ই আগস্ট থেকে বলেছি আমি ওয়াকারকে বিশ্বাস করি না। কেন বিশ্বাস করি না? প্রথম দিন ওয়াকার যখন বডি ল্যাঙ্গুয়েজে সে যখন ভাষণ দিল, প্রত্যেকটা হত্যার বিচার হবে, বিডিআর হত্যার বিচার হবে, আপনারা আমার উপরে আস্থা রাখুন, আমার উপরে আস্থা রাখুন, বিশ্বাস করুন। ও যখন এই কথা বারবার রিপিট করছিল, আমি জানি ও খানকিমাগির পোলা, কারণ মিথ্যাবাদীরা বারবার বলে আমাকে বিশ্বাস করুন। মিথ্যাবাদীরা, ডায়াবলিক লায়ার, প্যাথোলজিক্যাল লায়ার, খানকির পোলা, তারা প্রায় বলে আমারে বিশ্বাস করুন, আমার উপরে আস্থা রাখুন।
আসসালামু আলাইকুম। খুবই স্পর্শকাতর একটা ইস্যুতে আজকে কথা বলতে হচ্ছে। বর্তমানে বাংলাদেশের সার্বিক রাজনৈতিক প্রেক্ষাপট, অন্তর্বর্তী সরকারের সাথে আমাদের সেনাবাহিনীর যিনি প্রধান আছেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব চলছে, অথবা আমরা বলতে পারি তৈরি করা হয়েছে। কেন এই কথাটা বললাম যে আপনারা যারা বিভিন্ন বক্তব্য শুনে থাকেন অনলাইন, অফলাইন গণমাধ্যম এবং সর্বশেষ আমাদের উপদেষ্টা পরিষদের বিবৃতি, এখানে বেশ কিছু জিনিস আছে যেগুলো স্পষ্টত সরকারের একটা বার্তা থেকে প্রমাণিত হচ্ছে, আবার সেনাপ্রধানের বার্তা থেকেও সরকারের সাথে একটা ইস্যু আসলে আমরা ফিল করছি, যেটা সাংঘর্ষিক ইস্যু মনে হচ্ছে। জেনারেল ওয়াকারুজ্জামানকে 5ই আগস্ট পরবর্তী সময় ভারতের রয়্যাল এজেন্ট, আওয়ামী লীগের দোসর এবং আওয়ামী লীগ, বিএনপি, জেনারেল ওয়াকার, ভারত, তারা একটা টিম হিসাবে নানানভাবে তাদের সম্পর্কে ফেসবুকে, অফলাইনে, অনলাইনে নানান ধরনের বক্তব্য বিভিন্ন সেক্টর থেকে আসছে। বিশেষ করে পিনাকিদা, ইলিয়াস, তারপর হচ্ছে যে কনক সারওয়ার, তারা তাদের যে বক্তব্যগুলো দিচ্ছেন, এইটার একটা প্রভাব কিন্তু আসলে দেশের জনগণের মধ্যে এবং সেনাবাহিনীর অভ্যন্তরেও পড়ছে কিনা সেটা জানি না, বাট একটা ইফেক্ট ক্রিয়েট হয়েছে, বিশেষ করে অন্তর্বর্তী সরকারের সাথে। কেউ কেউ বলার চেষ্টা করছেন যিনি আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, এই পদটা আসলে বাংলাদেশে ছিল না, তো এটা সম্প্রতি তৈরি করা হয়েছে এবং যিনি এই পদটাতে আছেন তিনি সেনাপ্রধানকে পাশ কাটিয়ে সেনাবাহিনীর আরেকজন ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আসলে বিভিন্ন বিষয়ে যোগাযোগ করেন।
আবার নির্বাচন ইস্যু থেকে মানবিক করিডোর ইস্যু, বিভিন্ন ইস্যুতে সেনাপ্রধানের যে বক্তব্য সেটা সরকারের সাথে সাংঘর্ষিক, কারণ সরকার ডিসেম্বরে নির্বাচন দিবে না, এটা তো একদম পরিষ্কার। যেখানে বলা হচ্ছে যে জুনের একদিন পরে তিনি থাকবেন না, তার মানে নির্বাচনটা জুনের দিকে যাবে। বাট সেনাপ্রধান যখন বলছেন যে 26শে জানুয়ারি 2026 জানুয়ারি রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা যাবে, পাশাপাশি ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, মানবিক করিডোর ইস্যুতে যেটা সেনাবাহিনীর সাথে কিন্তু কানেক্টেড, আমি জানি না সেনাবাহিনীর আইন কানুন ভালো করে যে সেখানে আসলে এই ধরনের কথা বলার এখতিয়ার আছে কিনা, তবে এতটুকু জায়গা আবার আমি বুঝি, ধরেন যদি কোনো দেশের সাথে যুদ্ধ হয় সেখানে কিন্তু লড়াই করবে আমাদের সেনারা। সো সেনা পরিবারের প্রধান হিসাবে তিনি তার জায়গা থেকে এই ধরনের কথা বলার হয়তো বা অধিকার থাকতেও পারে। রাজনৈতিকভাবে আসলে এটার ব্যাখ্যা বিশ্লেষণ কি জানি না, কারণ আমাদের রাজনৈতিক নেতারা তো যুদ্ধে জড়াবেন না, তারা যাবেন না, তারা দেশ ছেড়ে পালাবেন অথবা খুব ফুললি সিকিউরড হিসেবে তারা থাকবেন, সীমান্তে লড়াই করবে, আমাদের সেনাবাহিনীকে লড়তে হবে বা বিজিবিকে লড়তে হবে। তো সেই ক্ষেত্রে সেনাবাহিনী হয়তোবা মন্তব্য করতেও পারে, একটা পয়েন্ট অফ ভিউতে এরকমও মনে হচ্ছে। আবার নির্বাচন একটা জাতীয় দাবি, এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় জনগোষ্ঠী রাজনৈতিকভাবে যারা ক্ষমতার দিকে ধাবিত হতে যাচ্ছেন বিএনপি, তাদের প্রধান থেকে শুরু করে দলটির একদম একদম রুট লেভেলের যারা নেতাকর্মীরা আছে তারাও নির্বাচন দাবি করছেন। সো সেনাপ্রধানের এই দাবিগুলো কেউ কেউ বলছেন যেগুলো গণদাবি, বা সরকারের পয়েন্ট অফ ভিউতে উপদেষ্টা পরিষদের বিবৃতিতে যেটা বলা হয়েছে যে এখতিয়ার বহির্ভূত বিবৃতি প্রদান, এই কথাটা বেসিক্যালি ঘুরিয়ে পেঁচিয়ে হোক এটা আমাদের সেনাপ্রধানকেই বোঝানো হয়েছে। তো এখন এই যে একটা কনফ্লিক্ট আমরা দেখছি, আবার আমাদের সেনাপ্রধান বলছেন তিনি অভিভাবকবিহীন, এই শব্দগুলো কিন্তু প্রত্যেকটা মিনিং আছে, একটা মিনিং আছে। তো এই জিনিসগুলো দেখে প্লাস অনলাইনের ফোর্স বলেন, সরকারের মধ্যে থাকা ফোর্স বলেন, আবার এনসিপির মধ্যে যারা অনলাইন এনসিপি সরকার একটা টিম হিসেবে কাজ করছেন, তাদের প্রত্যেকের সরে সেনাপ্রধানকে সরিয়ে দিয়ে সেখানে নতুন কাউকে আর নিয়োগ দিলেই হয়তো পরিস্থিতি বদলাবে, এমন ধরনের একটা পরিস্থিতি তৈরির চেষ্টা চলছে। ইভেন সরকারের ভিতরে থাকা উপদেষ্টা আসিফ, তিনি এই কথা বলতে পারেন কিনা সেটাও আসলে আমার জানা নেই, যে তিনি সেনাপ্রধানকে নিয়ে একটা বক্তব্য দিছিলেন যে বুকে পাথর চাপা দিয়ে তিনি বলছিলেন যে আওয়ামী লীগের কি একটা বক্তব্য দিছিলেন। অপরদিকে হাসনাত আবদুল্লাহর বক্তব্য, তার মানে আমরা যদি দেখি ABC জামাত একটা গতকালকে থেকে তাদের অবস্থান থেকে সরে আসছে। তো সকল কিছু মিলিয়ে সেনাপ্রধানকে কি আসলে সরিয়ে দেওয়ার কোনো পরিকল্পনা চলছে? নানান আয়োজন আছে, নানান বক্তব্য শুনছি আমরা, তবে আসলে সেনাবাহিনীর তরফ থেকে কোনো সরাসরি বক্তব্য না পাওয়ায়, সরকারের পক্ষ থেকে সরাসরি কোনো বক্তব্য না পাওয়ায় একটা অস্পষ্টতা অথবা অনলাইনে আসা নিউজগুলোর মাধ্যমে যারা যাদের অনুসারী সেখান থেকে কিন্তু একটা প্রতিক্রিয়া বা বিভাজন তৈরি হচ্ছে।
বাট দিন শেষে আমি মনে করি সেনাবাহিনী আমাদের অহংকার, সেনাবাহিনী আমাদের গর্ব। এবং জেনারেল ওয়াকারুজ্জামান সম্পর্কে আমি এখন পর্যন্ত ব্যক্তিগত মতামত বারবার আমি বলছি যে তেমন কোনো কিছু আমার কাছে ওনার কথাবার্তায় মনে হয় নাই যেটা অ্যাগ্রেসিভ কোনো ইস্যু কাজ করছে। তারপরে সরকারের পয়েন্ট অফ ভিউতে বা আর্মির রুলস রেগুলেশন যদি সেখানে ওভারটেক হয়, সেটা হয়তো সেটার জন্য তিনি তার জবাবদিহিতা দিবেন। বাট পরিস্থিতি আসলে যেই ঘোলাটে আকার ধারণ করেছে, কেউ কেউ বলছেন যে সেনাপ্রধানকে সরিয়ে দেওয়ার জন্য আসলে একটা বিশাল ফোর্স তৈরি হচ্ছে, দেশি বিদেশি নানান চাহিদা, বহুত কিছু এখানে কানেক্টেড। এটা সার্বভৌমত্বের হিসাব আসলে কি ঘটছে, কোন একটা পক্ষ থেকে স্পষ্ট বিবৃতি না পেলে মানুষের মনে বিভাজন তৈরি হবে, মানুষের মনে গুজব জায়গা করে নেবে। আশা করি একটা স্পষ্ট বিবৃতি আমরা কোথাও থেকে চাই, নির্ভরশীল একটা জায়গা থেকে।
প্রিয় দর্শক শ্রোতা, জ্যাকব মিল্টন যে গুরুত্বপূর্ণ তথ্য দিলেন এ বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট।